হাদিস বর্ণনা করছেন আসওয়াদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, এটা দিয়ে শেষ হচ্ছে। আর এটা তো প্রমাণ হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণের দাস দাসীর যদি সাদকা হয় তাহলে তারা খেতে পারবে, আর তারা যদি কেউ হাদিয়া তোহফা দেয় তো সেটাও খেতে পারবে যখন হাদিয়া দিয়ে দেবে। বলছেন আন্নাহা আরাদাত আন তাশতিয়া বারিরাতা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলেন যে বারিরাকে খরিদ করে নেবেন লিল ইতকে স্বাধীন করার জন্য। বারিরা একজন সুন্দরী দাসী ছিল, যুবতী এবং খুব সুন্দরী দাসী ছিল। তো তার মালিকরা তার সাথে লেখাপড়া করলো যে এত টাকা তুমি যদি দিয়ে দাও আমাদেরকে, মোকাতাবা বলা হয়, তাহলে তোমাকে স্বাধীন করে দেবো, স্বাধীন করে দেবো। ও আরাদা মাওয়ালিহা, কিন্তু তার মালিকরা চাইলো আইয়াশতারিতু ওয়ালা আহা, তারপরে তার ওয়ালার অধিকার তারা রাখবে। ওয়ালা কাকে বলা হয়? ওয়ালা হচ্ছে কোনো দাস দাসীকে স্বাধীন করার পরে তার যে অধিকারটা রয়েছে, তার ধন সম্পদের অধিকার। ধন সম্পদ তো এখন নেই, কিন্তু যখন মারা যাবে, যদি যেহেতু স্বাধীন হয়ে গেছে, যদি কোনো ধন সম্পদ থাকে আর নিকট আত্মীয় তার না থাকে, তাহলে সেটা কে পাবে? এই মালিকরা যারা স্বাধীন করে এহসান করেছে তারা পাবে। এই শর্তটা তারা লাগাচ্ছে, বিক্রি করে দেওয়ার পরে শর্ত লাগাচ্ছে। এই অধিকার কিন্তু ইসলাম দেয়নি, কারণ যখন বিক্রি করে দিলে তখন ওয়ালাটাও বিক্রি হয়ে গেল, ওয়ালাটাও বিক্রি হয়ে গেল। ফাজাকারাত আয়েশাতুল নবী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন বিষয়টি যে এরা কিন্তু বিক্রি করতে চাইছে কিন্তু ওয়ালা দিতে চায় না, ওয়ালাটা তারা নেবে, মানে ওই বাড়িরা যখন মরবে যদি ধন সম্পদ তার থাকে সেটা তারা অধিকার রাখে, এটা বলছে। ফকাল আল্লাহ নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ইশতারিহা, তুমি ক্রয় করে নাও, খরিদ করে নাও, বাড়িটাকে কিনে নাও। ফাইন্নামাল ওয়ালা লেমান আতাকা, ওয়ালা ওই ব্যক্তির ন্যায্য অধিকার যেই ব্যক্তি স্বাধীন করবে, তুমি স্বাধীন করলে সুতরাং তোমার অধিকার। কালাত, মা আয়েশা বলছেন, ওয়া উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাহমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুটা গোস্ত নিয়ে আসা হলো, গোস্ত উপঢৌকন হাদিয়া দেওয়া হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ফাকুলতু, তখন বললাম, বাড়ি থেকেই দেওয়া হলো, হাজা মা তুসুদ্দিকা বিহা আলা বারিরাতা, এটা কিন্তু সাদকা দেওয়া হয়েছে বারিরাকে, বারিরাকে সাদকা দেওয়া হয়েছে, আর বারিরা হচ্ছে আমার দাসী যাকে আমি স্বাধীন করেছি, এখন এই সাদকা আপনার জন্য খাওয়া জায়েজ হবে কি না? কিন্তু ডাইরেক্ট সাদকা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদকা করা হলো, কাকে করা হয়েছে? যার জন্য হালাল তাকে করা হয়েছে। যেমনটা একটু আগে বললাম যে একজন গরিব আপনাদের মধ্যে আছে, তাকে কেউ জাকাত দিয়েছে, আর সেই জাকাত থেকে যদি বলে যে সচ্ছল ব্যক্তিদেরকে আমি খাওয়াবো, তো জায়েজ সেটা, হাদিয়া তখন গিফট। ফাকালা বললেন, হুয়া লাহা সাদাকা, বারিরার জন্য সেটা সাদাকা, ওয়ালানা হাদিয়া, আমাদের জন্য সেটা হচ্ছে গিফট, উপঢৌকন, আমাদের জন্য হচ্ছে সেটা হাদিয়া মানে উপঢৌকন। মালিকানা পরিবর্তন হলে হুকুম পরিবর্তন হয়ে যায়, মালিকানা পরিবর্তন হলে হুকুম পরিবর্তন হয়ে যায়। এই কায়দা নীতিমালা এই হাদিস থেকে জানতে পারলাম। একজন গরিবের কাছে সেটা সাদাকা, তাকে কেউ সাদাকা করেছে বা জাকাত, কিন্তু সেটা যখন আমাকে বা অন্য কোনো সচ্ছল ব্যক্তিকে দিয়ে দেয়, মালিকানা যখন পরিবর্তন, তখন সেটা আমার জন্য আর জাকাত থাকলো না, জাকাতে পয়সা আমি খেলাম না, কি খেলাম? হ্যাঁ, উপঢৌকন হাদিয়া খেলাম। জি, জায়েজ রয়েছে।